হ্যালো ফ্রেন্ড, আজকে আপনাদের জন্য রয়েছে তিনটি কোশ্চেন। প্রথম নম্বর কোশ্চেন হলো, ভারতের কোন শহরকে আলোর শহর বলা হয়? আপনাদের কাছে অপশান রইল জয়পুর, বানারসি, দিল্লি, মুম্বাই। আপনাদের কাছে 5 সেকেন্ড সময় রইল। আজকের দ্বিতীয় নম্বর কোশ্চেন হলো, কোন শহরকে ফলের শহর বলা হয়? আপনাদের কাছে তিনটি অপশান রইল উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ। উত্তরটি যদি আপনারা ভেবে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজে ফলো করে রাখবেন। উত্তরটি আপনারা শেষে অবশ্যই জেনে নেবেন। আজকের 3 নম্বর কোশ্চেন হলো, ভারতের কোন স্কুলে সবথেকে ছাত্রছাত্রী বেশি? এটার আমি অপশান দিব না, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর উত্তরটি যদি আপনারা ভেবে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজে ফলো করে রাখবেন। উত্তরগুলি হলো, আজকের প্রথম নম্বর কোশ্চেনের উত্তর হলো বারাণসী। দ্বিতীয় নম্বর কোশ্চেনের উত্তর হলো হিমাচল প্রদেশ। তৃতীয় নম্বর কোশ্চেনের উত্তর হলো সিএমএস স্কুল অথবা ভারতের লখনৌতে সিটি মন্টেসরি স্কুল। উত্তরগুলি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।